আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে সুদূর প্রবাসে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনাদের জন্য সবসময় শুভকামনা ও ভালোবাসা থাকে আমার পক্ষ থেকে। আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এই যেই জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকেই কিন্তু আমার এই কন্টেন্ট ক্রিয়েশন জগৎটা শুরু হয় ধাপে ধাপে। মানে বিশেষ করে আমি এই ইউটিউবে এই জায়গায় আসা তারপর একটা অনুপ্রেরণা পাই। এই হাজার হাজার লোক, হাজার হাজার ক্রেতা যখন থাকে, আমি যখন মার্কেটে যাইতাম তখন আমি ঘুরে ঘুরে দেখতাম যে এত হাজার হাজার মানুষ দিদারসে কেনা বেচা হচ্ছে, দোকানদারদের হাঁক ডাক বেড়ে যাচ্ছে। সব সময় আমার এরকম একটা ভালো লাগা কাজ করতো যে আমি এই সকল ভিডিওগুলি করব। এই যে দেখুন, এটা হচ্ছে সেই চন্দ্রিমা সুপার মার্কেট। এই মার্কেটের কিন্তু অনেক নাম আছে, সারা বাংলাদেশ কিন্তু এই মার্কেটগুলির এক নামে চিনে। সারা বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় যেই লোকজন আছে সবাই কিন্তু এই মার্কেটগুলিরে চিনে। বেশিরভাগই যারা শহরে আসে তারা সবচেয়ে ভালোভাবে চিনে আর এই জায়গা থেকে শপিং করে নেয়। আর এই ঢাকা শহর, এই ঢাকা শহরে আসলে আমার কাছে অনেকটা ভালো লাগে কি জানেন, এই জায়গার চাকচিক্য, ঘোরাফেরা, খাবার দাবার, এগুলি আমার কাছে অনেক ভালো লাগে। আমরা যখনই সময় পাবো, আমাদের যদি সময় থাকে, হাতে অর্থ থাকে, তখনই আমরা একটু ঢাকা সহ বিভিন্ন আধুনিক শহরগুলি ভ্রমণ করার চেষ্টা করব। এই ভ্রমণ করলে কিন্তু অনেকটা ভালো লাগে, জ্ঞান বাড়ে, অনেক কিছু জানা যায়, অজানাকে জানা যায়, অদেখাকে দেখা যায়। তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। এই ঢাকা শহরে আসলে যদি আপনি অনেক কিছু ঘুরে ঘুরে দেখেন, আপনার সময়গুলি পার করেন, তাহলে অনেক ভালো লাগবে আপনার কাছে। এই যে দেখুন, সারি সারি পোশাকের দোকান, কেউ টি শার্ট বিক্রি করছে, শার্ট বিক্রি করছে, প্যান্ট বিক্রি করছে, শত শত হাজার হাজার আইটেম প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন যদি এই ঢাকা নিউ মার্কেটে চলে আসুন। যদি আসেন তাহলে আপনি আপনার পছন্দ অনুযায়ী পণ্যগুলি পেয়ে যাবেন। আর এই ঢাকা শহরে কিন্তু আপনার একটা জিনিস সবচেয়ে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যদি কোনো লোকাল দোকানে যান তাহলে আপনাকে কিন্তু অবশ্যই দামাদামি করে কিনতে হবে। আর যদি আপনি দামাদামি করে কিনতে ব্যর্থ হন তাহলে কিন্তু আপনার থেকে প্রতি প্রোডাক্টে তারা অনেকটা বেশি নিয়ে নেবে। আর এটা কিন্তু এটা ঢাকার একটা ক্যালমা বলা চলে। আপনি যদি একটু প্রথমবারে যান, আপনি যদি একটু নরম সুরে কথা বলেন, যদি বুঝতে পারে এই হার্ড দুনিয়ায় এই দোকানদাররা কিন্তু আপনাকে একটু চক্কর লাগিয়ে দিবে, যার কারণে আপনার থেকে অনেকটা বেশি মুনাফা তারা লুইটা নেবে। তাই কাজেই আপনার একটু কেনাকাটা করতে হলে আপনার একটু যথেষ্ট পরিমাণে জ্ঞান নিতে হবে, তারপরে আপনাকে অবশ্যই কেনাকাটা করতে হবে। এই যে দেখুন ঘড়ি আছে, সান যে ম্যাচ আছে, এই ম্যাচগুলি আছে, এইগুলি অনেক হরেক রকমের ম্যাচ পাওয়া যায় এই জায়গায়। আমরা যেই গ্যাস ম্যাচ বলি, এটা হচ্ছে গ্যাস ম্যাচ। এরপরে এই জায়গায় ব্যাফ আছে, মানে শত শত আইটেম, নতুন নতুন আইটেম চায়না থেকে তারা আইনা তারপর তারা এই জায়গায় সেল করে থাকে। আর এই জায়গায় কিন্তু প্রচুর লোকজন আসে, এই বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের যে প্রোডাক্টগুলি আছে এই সমস্ত প্রোডাক্ট তারা কিনতে আসে, ভিড় জমায়। এইগুলি কিন্তু অনেক ভালো লাগে দেখতে, যে শত শত রকমের পোশাক, শত শত রকমের আইটেম, জিনিসপত্র নিয়ে লোকজন বসে আছে। এই জিনিসপত্র ক্রেতারা কিনছে। আসলে এই যদি কেউ একটা দোকান দেয় আর দোকানে যদি ক্রেতা থাকে তাইলে কিন্তু তারও ব্যবসায় অনেক ভালো লাগে, আর সে ব্যবসা করে অনেক মজা পায়। লাভ দুই টাকা কম হলেও অনেক প্রোডাক্ট যদি সেল হয় তাহলে কিন্তু অনেকটা ভালো লাগে। আর এখন বর্তমানে যারা মধ্যবিত্ত আছে তাদের কথা আর কি বলবো ভাই, মধ্যবিত্তের জীবন জীবিকা এখন খুব মানে নীরবে নিভৃতে কাঁদতেছে। হয়তো আমরা এটা অনেকে প্রকাশ করতে পারি, অনেকে প্রকাশ করতে পারি না। মধ্যবিত্তের জীবনচক্র এখন খুবই কঠিন একটা ধাপে পার হইতেছে। আপনারা যারা আছেন মধ্যবিত্ত তারাই একমাত্র জানেন মুখ বুইজা যে কি কি এখন সহ্য করতে হইতেছে। আমরা যেই শ্রম দিতাম, শ্রম বিক্রি করতাম, সেই আয়ের পথগুলি কিন্তু এখন ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। বিশেষ করে মধ্যবিত্তরা কিন্তু এটা ফেস করতেছে। যারা আছেন শ্রমিকের কাজ করতেন, দিনমজুরের কাজ করতেন, তারাও কিন্তু অনেকটা এখন সংকটে। কারণ এই সংকটে বলার কিছু কারণ আছে, অনেক কারণ আছে। সেটা হচ্ছে দেশে কিন্তু এখন অনেক লোকের কাজ কাম কাজ কাম নাই, কর্মহীন হয়ে পড়ে যেতেছে দেশের মানুষ দিন দিন। আর এটা কিন্তু আমি যেহেতু গ্রামে থাকি আমিও উপলব্ধি করতে পারি, আর যারা শহরে থাকে তারাও উপলব্ধি করতে পারে যে দেশে এখন কাজকাম খুবই কম। দেশের লোকজন এখন একটা কঠিন একটা মুহূর্তের মধ্যে দিয়ে সময় পার করছে। এই সময় খুবই দ্রুত সুসময়ে পরিণত হবে, এটা দৃঢ় বিশ্বাস। তবে দেশের এখন একটা পরিস্থিতি বলা চলে যে দেশের একটা ঘোলাটে পরিস্থিতি চলতেছে। দেশের লোকজন খুবই শঙ্কিত, বিশেষ করে আমিও শঙ্কিত। কারণ যে এই যে বর্তমান যে পরিস্থিতি, লোকজনের কাজ নেই। তারপরে আমাদের দেশের কিন্তু সবচেয়ে আমরা যারা মধ্যবিত্ত আছি, তারপর শ্রমজীবী মানুষ আছি, সাধারণ মানুষ যারা, এরাই কিন্তু বেশিরভাগই যদি বর্তমানে যদি প্রবাসী আয় না থাকতো তাহলে কিন্তু অনেক ভাঙা পড়তো, দেখা গেছে না খায়া থাকার একটা অবস্থা হইতো।
তবে এখন অনেক বছর ধরেই কিন্তু আমরা দেখতেছি যে প্রবাসে ওরকম ভাবে লোক যাইতেছে না। আর এটা কিন্তু সবচাইতে বড় একটা বিস্ফোরক আকারে ধারণ করছে প্রায় এক বছর যাবত। প্রায় এক বছর যাবত বাংলাদেশের যে পরিমাণে লোক আছে, এই পরিমাণে কর্মসংস্থান যোগাইতে পারতেছে না এই বর্তমান সরকার। আর এই বর্তমান সরকার যেহেতু এই লোকজনের কর্মসংস্থান দিতে পারতেছে না, যার কারণে লোকজনগুলি বেকার হইয়া এখন দিন দিন অপরাধ চক্রের দিকে হাত বাড়াইতেছে, অপরাধ চক্রের দিকে সামনের দিকে যাইতেছে। আর দেশটা ক্রমেই অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হইতেছে, যার কারণে আমাদের দেশের কিন্তু এখন রেপুটেশন অনেক খারাপ। অনেক দেশ আছে কিন্তু আমাদের দেশের যে পাসপোর্ট, এই পাসপোর্ট শো করলে তারা ভিসা দেয় না। আর ভাই ভিসা দেবে কিন্তু এত পরিমাণ টাকা লাগে, যার কারণে অনেক মধ্যবিত্তর স্বপ্ন শুধু স্বপ্নই রয়ে যায়। এখন আমাদের মধ্যবিত্ত যারা আছে, আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিগুলি এখন চলতে খুবই কষ্ট হয়। আর এই দালালরা কিন্তু এমনিতেই লোকজনকে পথে বসায় দেয়, সেটা আপনারা হয়তো আগেই জেনেছেন। অনেক আগে থাকতেই যে বাংলাদেশের দালালরা কি পরিমাণে কলা কাইটা তারপর টাকা নেয়। মানে কলা কাইটা বলতে মানে কি পরিমাণ জিম্মি করে তারপরে এই যে বিদেশি লোক নেওয়ার কথা বইলা কি পরিমাণ বাড়তি টাকা নেয়। এই বাড়তি টাকা নিয়ে তারা অনেক লাভবান থাকে, কিন্তু একটা বারও তারা চিন্তা ভাবনা করে না এই যে প্রবাসে যারা যায়, এই প্রবাসে কিন্তু গিয়ে তারা তাদের পরিবারের জন্য টাকা পাঠায়। আর এই পরিবারের টাকা নিয়ে কিন্তু অনেকে ভালো আছে, অনেকের দেশের কাজ করতেছে, অনেকেই টাকা থেকে তারা অনেকটা লাভবান হইতেছে। ভাই এটা তারা একবারের জন্য চিন্তা ভাবনা করে না। আর যদি এটা করতো তাহলে আজকে বাংলাদেশের অবস্থান অনেক ভালো থাকতো, আরো কয়েক গুণ বেশি বেশি রেমিটেন্স আসতো, আর সবাই স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারতো। আর এখন বর্তমান পরিস্থিতি আপনি কিভাবে উপলব্ধি করতে পারতেছেন? হয়তো সবারটা তো আর আমার মতো এক একরকম হবে না, কারণ জীবনটা এরকম একটা জীবন বা এরকম একটা জায়গা যে এই জায়গায় পৃথিবীটা, যে আপনি হয়তো আপনার কাছে একরকম মনে হবে, অন্যজনের কাছে অন্যরকম মনে হবে। এটাই জীবন আর এটাই বাস্তবতা। হয়তো আমি পৃথিবী দেখতেছি অন্যভাবে, আমি আমার দেশ দেখতেছি অন্যভাবে। হয়তো আপনি অনেক সুন্দরভাবে দেশে বসবাস বসবাস করতে পারতেছেন, প্রতি মান্থলি আপনি একটা ভালো একটা জব করতেছেন বা বিজনেস করতেছেন বা যেই কোনো একটা কাজ ভালো কাজ করতেছেন, আপনি ভালোই চলতেছেন আপনার পরিবার নিয়ে। হয়তো আমার ক্ষেত্রে এটা সম্ভব হয়তো নাও হতে পারে বা আরো পাঁচজনের ক্ষেত্রে নাও হতে পারে। পৃথিবীটা এরকম একটা জায়গা, এটা বলা যাবে না। যেরকম ছোট্ট একটা উদাহরণ দেই, কেউ কাজের খোঁজে ঢাকা যায়, যে গ্রাম থেকে গিয়ে শহরে একটা নতুন জীবন নিয়ে নতুন একটা কাজ শুরু করবে, মানে নতুন উদ্যমে নতুন কাজ শুরু করবে। আর কেউ প্রবাসী জমায় বাংলাদেশ থেকে। এভাবেই ভাই জীবনচক্র চলতে থাকে। আর এখন তো বর্তমানে দেখা গেছে আবার কেউ ব্যবসায় লস করে শহর থেকে গ্রামে চলে যায়, আবার কেউ গ্রাম থেকে শহরে চলে যায়। এই দিকেই ছোটাছুটি, মানে এইভাবেই দিক বেদিক ছোটাছুটি হচ্ছে। কেউ কাজের খোঁজে, কেউ আবার চাকরির খোঁজে, কেউ আবার ব্যবসার খোঁজে। এভাবেই কিন্তু দিক বিদিক দিক বেদিক ছোটাছুটি করছে জীবন জীবিকা নির্বাহ করার তাগিদে। মানুষ কিন্তু এখন অনেকটাই অনিরাপদ আছে। আপনারা হয়তো অনেকে উপলব্ধি করতে পারতেছেন যে কিভাবে আপনারা অনিরাপদ এই কথা আমি বলতেছি। তবে এখন বাস্তবতা আপনারা কিন্তু ধীরে ধীরে টের পাচ্ছেন, হয়তো কেউ মুখে বলছেন না। অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন যে বর্তমান পরিস্থিতি, আপনার আশপাশের যে পরিস্থিতি, সেটা আপনি কেমন উপলব্ধি করতেছেন, এটা অবশ্যই একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন আমাকে। আমি বুঝতে পারবো যে আমার জীবনচক্র আর আপনার জীবনচক্র হয়তো সেম না। আমি ভাই গ্রামে একটা ব্যবসা করতাম, আর এই ব্যবসাটা মোটামুটি খারাপ না, তবে যদি ভালো আরো ভালো পরিচালনা করতে পারতাম তাহলে এই জায়গা থেকে আমি ভালো কিছু অর্জন করতে পারতাম। হয়তো ব্যাড লাক যে আমি ভালো একটা উপার্জনক্ষম লাইন বা সাইটটাকে আমি তৈরি করতে পারি নাই, আর এই ব্যর্থতাই কিন্তু আমার মাথায় চেপে বসেছে। তবে চেষ্টা করেছি এই পর্যন্ত অনেকবার অনেকগুলি ব্যবসা দাঁড় করানোর, হয়তো হয়নি। তবে আমি কিন্তু চেষ্টা করি, টুকিটাকি ভালো কিছুই চেষ্টা করি যে এই ব্যবসাটা না ওই ব্যবসাটা আমি দাঁড় করাবো। এখন আমাদের ব্যবসা বা আমার ব্যবসার একটা অন্যরকম একটা আহ, পদ্ধতি হচ্ছে যে ভাই আমি মধ্যবিত্তদের নিয়ে কাজ করতে চাই। কিন্তু এবার হয়তো নিজের একটা বড় ভুল বুঝতে পারলাম, সেটা হচ্ছে গিয়ে আমি নিজে যেটার বিষয় না জানি সেই কাজটা করছি। আর আমি যেহেতু একটু সাদাসিধে মানুষ, এরকম টাইপের মানুষ, তো আমি প্রথমতই কিন্তু অল্প কথার ভিতরে মানুষের যেই বিশ্বাস, এই বিশ্বাস করা শুরু করি, মানুষকে বিশ্বাস করা শুরু করি। মানুষ, আমি ভাবি যে মানুষ আমাকে ঠকাবে না, কিন্তু পরবর্তী সমীক্ষণে দেখতে পাই যে মানুষ কিভাবে ঠকায়, মানুষ কিভাবে আঘাত দেয়, মানুষ তারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য আমার ক্ষতি করতে এক চুলও ভাবে না, একটু দ্বিধাদ্বন্দ্ব তাদের মনে জাগে না। তো এই জন্য আমি চিন্তা ভাবনা করছিলাম যে বিদেশ চলে যাব। তো বিদেশ আর যাওয়া হচ্ছে না, এখন কোনো দেশই খোলা না। আর যদি প্রবাসে যদি যাইতে পারতাম তাহলে আমার আমার জন্য, আমার ফ্যামিলির জন্য অনেকটা ভালো হতো। আমার বাবা মাকে আমি দেখতে দেখাশোনা করতে পারতাম, হয়তো নিজের পরিশ্রম হয়তো আর্থিকভাবে তারা সচ্ছলতার মুখ দেখতো, নিজেও আর্থিকভাবে একটু সফল স্বাবলম্বী হইতে পারতাম।
তো এখন আর যেহেতু প্রবাসে যাইতেছি না, এই যে আপনারা এখন আমাকে দেখতেছেন এয়ারপোর্টে, এয়ারপোর্টে কিন্তু আমি একটা কাজেই আসছি, কাজের উদ্দেশ্যে। সেটা হচ্ছে যে আমার ছোট ভাই, আমার ছোট ভাই কিন্তু আপনাদের দোয়ায় আজকে সৌদি আরব চলে যাবে। তো তাকে আজকে এয়ারপোর্টে বিদায় দিতে আসলাম। আপনারা সবাই ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে করে ছোট ভাই বিদেশে প্রবাস জীবন খুব ভালোভাবে কাটাতে পারে, যাতে জীবনে সে একটু সফলতার মুখ দেখে, আমাদের পরিবারটা যেন ভালো থাকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা বলবো আপনাদের সবাই উদ্দেশ্যে, যারা যারা আমার ভিডিও দেখেন, এই উদ্দেশ্যটা হচ্ছে যে আপনারা যারা এই বেকার আছেন, অনেকে পড়াশোনা করেন না, আবার অনেকে পরীক্ষা দিয়েছেন, এই সময় আপনাদের রেজাল্ট বেরোনোর জন্য যে সময়টা আছে, গ্যাপ আছে, তো আপনারা এইরকম যারা আছেন তারা কিন্তু চাইলে একটা কাজ শিখতে পারেন, হাতের কাজ। আর আগের একটা সময় দেখা গেছে তিন চার বছর ওস্তাদের সাথে থাইকা থাইকা তারপর কাজ শেখা লাগতো, কিন্তু এখন আর সেটা নাই। এখন আপনি চাইলে ছোট পরিসরেই একটা ট্রেনিং নিতে পারেন। একটা ট্রেনিং নিয়ে কিন্তু আপনি ছয় মাসের কাজ, ধরেন তিন বছরের কাজ ছয় মাসে শিখতে পারেন, তিন মাসে শিখতে পারেন। ইলেকট্রিক আছে, ইলেকট্রনিক্স আছে, মোবাইল সার্ভিসিং আছে, স্যানিটারি কাজ আছে, টাইলসের কাজ আছে, এভরিথিং যেই কাজগুলি আছে আপনি এই কাজগুলি শিখে নিতে পারেন। শেপের কাজ আছে, তারপরে কফি শপের কাজ আছে, এগুলি আপনারা শিখেন। যারা যারা এই কাজগুলি শিখতে পারবেন, আমি মনে করি যে আপনারা অনেকটা ভালো থাকবেন। আর কর্মগুণে কিন্তু দেশ বিদেশে চাকরি মিলে, এই কথাটা কিন্তু মানতে হবে ভাই। এই কথাটা যারাই মেনে চলবেন, আমি মনে করি তারা অনেকটা সামনে সারিতে এগিয়ে থাকবেন। আমি আমার হাতের কোনো ওরকম ভাবে কোনো কাজ জানি নাই বা শিখিও নাই। তো আমি একটা ছোটখাটো একটা কাজ শিখছি, সেটা হচ্ছে স্যানিটারি। তো এই কাজটা আমার কাছে হুট করে একটা অপছন্দের একটা কাজ হয়ে যায়। ওই যে বললাম না, অবাগা যেদিকে যায় সেদিকের জলে শুকিয়ে যায়। তো সেই জন্যই আমি এই স্যানিটারি কাজটাকে আমি তত একটা প্রাধান্য দেই নাই, যার কারণে আমি ওই শিখেছি অনেক আগে, কিন্তু আমি এখন নাম, তারপর যে মাপ, তারপরে যেই কাজের যে পরিকল্পনা বিধি আছে, এগুলি ধীরে ধীরে ভুলা যাইতেছি। এটা আমার জন্য একটা ব্যাড নিউজ। আর আমি চাইবো এখন যেহেতু আমি একটা দোকানদারি করি গ্রামের ভিতরে, আর এই ধীরে ধীরে এই গ্রামের ভিতরে আমি একটা স্যানিটারি দোকান আস্তে আস্তে গড়ে তুলবো। কারণ আমি যেহেতু কাজ জানি, আর দেশের যারা প্রবাসে আছেন তারা কিন্তু ধীরে ধীরে তাদের বাসার কাজ, তাদের ফ্যামিলির সুন্দর একটা উপহার দেয় তাদের ফ্যামিলিদেরকে, যে গোসলখানা, বাথরুম, এই সমস্ত জিনিসপত্রই কিন্তু এখন মানুষজন ব্যবহার করে বেশি। মানুষ যতটা মধ্যবিত্ত ততটা যেই ঘূর্ণমান একটা অবস্থায় আছে, তারা কিন্তু যারা প্রবাসে আছে বা যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে, তারা যারা সচ্ছল আছে তারা কিন্তু ভালোই জিনিসপত্র কিনে তারপর আরামায়েশে জীবনযাপন করতে চায়। তো আমি এখন থেকে চেষ্টা করব যে একটু শৌখিন পণ্য নিয়ে কাজ করার। এতকাল তো করেছি হালকা পাতলা গ্রামে দোকানদারি, ইলেকট্রিক মালামালের ব্যবসা করেছি। তো এখন আমি চাইবো যে খাবার আইটেম না নিয়ে তারপরে, যেহেতু আমি গ্রামে দোকানদারি করি, সবাই চাইলেই মুদির দোকান দিয়ে দিতে পারে বা আদার্স একটা ব্যবসা শুরু করে দিতে পারে যেগুলি সহজ। তো আমি এখন ওই পথে হাঁটবো যেই পথে সবাই যাইতে চাইবে না, কারণ সবাই চাইবে না যে এই জায়গায় অনেক পুঁজি খাটাক, যেহেতু আমারও হাতে অনেক পুঁজির সংকট। তো তারপর আমি চেষ্টা করব অল্প কিছু থেকেই শুরু করে দেব, যাতে করে যাতে করে আমি এই ব্যবসাগুলি চালায় নিতে পারি সামনের দিকে। হয়তো একটু পরিশ্রম হবে, তারপরও চেষ্টা করতে হবে। প্রথম কয়েক মাস এই জায়গা থেকে আর্নিং আসবে না, এই আবার বিক্রি হবে বিক্রি হবে না, এইগুলি তো ব্যবসারই একটা অংশ। এই ব্যবসার এই অংশটাকে খুব ধৈর্য সহকারে দেখে শুনে তারপরে এটা চালাতে হবে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমি অনেকগুলি কাজ হাতে নিয়েছি। আমিও এবারও বলেছিলাম যে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে আমি যেন এখন বলতে পারি আমার বাবাকে যে আমি আর বেকার নেই, যাতে করে আপনার মাথায় বোঝা আর বইতে হবে না। কিন্তু খুবই দুর্ভাগ্য, আমি সেটাও এবার ধরে রাখতে পারি নাই। এটা আমার জন্য খুবই দুর্ভাগ্য। তো এখন আমি চাইতেছি যে নতুন একটি কাজ করি, সেটা হচ্ছে যে স্যানিটারি নিয়ে কাজ করব। ইনশাল্লাহ বেচা বিক্রি হবে এরকম একটা চিন্তা ভাবনা আছে। আমার জন্য অনেকটা সহজ হবে, কারণ সহজ হওয়ার জন্য যে আমি কিন্তু এইগুলির নাম জানি যে কি কি ব্যবহার হয় বাসা বাড়িতে, কি কি ব্যবহার হয়, এগুলি সবকিছুরই নাম জানি, যার কারণে আমি মনে করি এটাই আমার জন্য এখন বর্তমানে একটা পারফেক্ট ব্যবসা হবে। কারণ অন্য অন্য কাজে যদি আমি যাই সেটা আমি ভালোভাবে পারবো না। আর বর্তমানে এরকম একটা পরিস্থিতি, যদি ব্যবসা ভালো না হয়, কেউ যদি ব্যবসা ভালো না হয় এটা না আর কি, যদি কেউ না বুঝে ব্যবসা আসে সে সাথে সাথে ধরা খাবে। কারণ এখন বর্তমানে টাউটার সিটার বাটপার বেশি। আর এই অনেক কথা বললাম, অনেক কথার ভিড়ে এই যে দেখুন যে আমার ছোট ভাই, আমার ছোট ভাই আজকে বিদেশ চলে যাইতেছে সৌদি আরবে, আহ মক্কাতে, আর আর কি সৌদি আরবে। আর এই ছোট ভাইকে এখন সামনের দিকে বিদায় জানাচ্ছে আমার মা, ছোট বোন দুইজন। আর আমাদের সবার কিন্তু একটা কান্না কান্না ভাব, কান্না কান্না। তারপর আমি বুঝতে দেই নাই, যেহেতু আমি সবার ফ্যামিলির বড় ভাই বোনদের ভিতরে, তা আমি যদি কান্নাকাটি করি হয়তো সবাই আরো ভেঙে পড়বে। এজন্য আমি কোনোটাই কিছুই প্রকাশ করি নাই। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক খারাপ লাগছে ছোট ভাইয়ের জন্য। তারপরে আর কি করার, যেহেতু তার প্রবাসে আজকে তাকে বিদায় দিয়ে দিব সৌদি আরবে, সে আজকে চলে যাবে। তো তারপরও আমি ট্রলিটাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। আর এই জায়গায় অনেকটা সময় কিন্তু পার হয়ে গেছে, অনেক দূরের থেকে কিন্তু এই সিরিয়াল ধরে ধরে তারপর আসতে হয়েছে ট্রলি নিয়ে নিয়ে। আমি তারপরও অনেকটা খারাপ লাগতেছে ভিতরে ভিতরে। আর এই যখন একটু সামনে যাই তখন আনসার ভাই বলতেছে যে যাত্রীর সাথে সহযাত্রীকে, পরে বললাম যে আমি, মানে আমরা তো আমি তো একটা সামনে একটা ব্যাগ নিয়ে নিছি, ছোট ভাইও আমার ছোট ভাইও কিন্তু একটা ব্যাগ নিয়ে নিছে, যার কারণে দেখা গেছে মনে করছে যে দুজনেই যাত্রী। তবে আমি যে যাত্রীর সাথে সহযাত্রী সেটা তারা ওই সময় বুঝতে পারে নাই। পরে আমি বলছি যে আমি আমার ছোট ভাই যাবে, আমি তো সাথে আছি। দেখুন আমার ছোট ভাই হাসতে হাসতে যাইতেছে, হয়তো তার ভিতরে অনেক কষ্ট লাগতেছে, সে অনেক কষ্ট নিয়ে সামনের দিকে আগাইতেছে। তবে আপনারা সবাই আমার ছোট ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, যাতে করে ও ওর প্রবাস জীবনে সফলতা বয়ে আনতে পারে, আর ওর প্রবাস জীবন যাতে খুব সুন্দরভাবে কাটে। সে যেই আশা নিয়ে প্রবাসে পাড়ি জমাবে, আশা করি তার এই প্রবাস যাতে সুখের হয়, শান্তির হয়, যাতে করে সে ভালো থাকে, সে একটা সুন্দর একটা জীবন উপহার পায় প্রবাস থেকে। সে যেন কোনোভাবেই কষ্ট না পায়, যেহেতু সে আমাদের পরিবারের সবচেয়ে ছোট, অনেক আদরের, কিন্তু তারপরও তাকেই সবার আগে সেই দূর প্রবাসে পাঠিয়ে দেওয়া হলো। অবশ্যই দেশে ওরকম ভাবে কাজের একটা যে পরিবেশ, এটা কিন্তু আমরা তার জন্য গড়ে তুলতে পারি নাই। এই পরিবেশটা যদি আমি তার জন্য অন্তত বড় ভাই হিসেবে যদি গড়ে তুলতে পারতাম, তাহলে আমার কাছে অনেক ভালো লাগতো। এই যে দেখেন যে আমার ছোট ভাই সমস্ত ব্যাগ গুছিয়ে চলে গেল।
ফুটবে হাসি মা বাবা, চলবে রে সংসার।
বিমানের ভিডিওটা সম্পূর্ণভাবে আপনাদেরকে ভালোভাবে ক্লিয়ার করে দেখাইতে পারতেছি না, যার জন্য অনেক দুঃখিত। আর সবাই ভালো থাকবেন আপনারা।